I am sorry, আমার ফেসবুকের পাসওয়ার্ড চাওয়া আমার একদমই ঠিক হয় নাই। সবারই একটা প্রাইভেসি থাকে। দুজনই তো এখন মুভ অন করে ফেলছি, তাই না? এটার এক হওয়ার বা জোড়া লাগার কোনো সম্ভাবনা নাই। তো এটা ছাড়া যদি অন্য কিছু আমাকে বলতে চাও, তুমি বলতে পারো।
কতটুকু সময় হবে তোমার কাছে?
10 মিনিট, বড় জোর 15 মিনিট। বলো।
বলা তো নিষেধ করছো। তোমাকে দেখি তাহলে 15 মিনিট। 15 মিনিট সময় দিছো, তোমাকে দেখিনি।